রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরিষাবাড়ী পৌরসভার দুই নং ওয়ার্ড ঐতিহ্যবাহী আরবনগর গ্রামের ছাত্র যুবক সংগঠন কর্তৃক আয়োজিত মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের ছাব্বিশতম মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে আজকের এই দোয়া এবং বাঙালি ভোজের যিনি সভাপতির আসন অলঙ্কৃত করেছেন অত্র ওয়ার্ডের আমাদের সম্মানিত সভাপতি জনাব আব্দুল মালেক সাহেব, সাধারণ সম্পাদক আমাদের বড় ভাই দেলোয়ার ভাই সহ আমার পিতৃ সমতুল্য মুরব্বিয়ান, আজকের এই আয়োজক কমিটিতে যারা ছিলেন সকলের উপস্থিতি সহ আরো যারা ছোট বড় ভাইরা এখানে উপস্থিত রয়েছে সকলের প্রতি সালাম, আসসালাম আলাইকুম। আমরা আসলে ছাব্বিশ বছর বলছি, ছাব্বিশ বছর যাবতীয় আমাদের এই ঐতিহ্য, এই ধারাবাহিকতা আমরা ধরে রাখার জন্য চেষ্টা করছি। যে মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার সাহেব ইতিমধ্যেই সাবেক ছাত্র নেতারা, বর্তমান ছাত্র নেতারা ইতিমধ্যে বলে গিয়েছেন, সারা বাংলাদেশের নয় এশিয়ার মধ্যে যার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে সেই সরিষাবাড়ি কৃতি সন্তান মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার সাহেব, যার জন্ম মূল বাড়ি গ্রামে হলেও শেষ বাড়িটি সেই দুই নং ওয়ার্ডের আরামনগর গ্রামের বাসিন্দা। যার কারণে আমি মনে করি আজকে শুধু নয়, যতদিন বিএনপি পরিবারের একটি ব্যক্তিও বেঁচে থাকবে মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের আজকের এই দোয়ার আয়োজন সারা জীবনই থাকবে, এটাই আমাদের বিশ্বাস। যার কারণে আজকে আমাদের কেন্দ্রীয় বিশেষ করে জামালপুর জেলা বিএনপির একটি দিক নির্দেশনা ছিল, সরিষাবাড়ী উপজেলা কমিটির একটি দিক নির্দেশনা ছিল যে আমরা বিশে আগস্ট বারবার আসবে, বারবার আমরা বিশে আগস্টে মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার সাহেবের জন্য দোয়ার আয়োজন করব। কিন্তু আমাদের একটি কাঙ্ক্ষিত স্বপ্ন আগামী দিনে বিশেষ করে মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের যোগ্য উত্তরসূরি জননেতা ফরিদুল কবির তালুকদার শামীম সাহেব, তিনি ইতিমধ্যেই জামালপুর জেলার ঐক্যের প্রতীক হিসেবে যার নাম খ্যাত, সেই ব্যক্তি আগামী তেইশ তারিখ জামালপুরের ঐতিহাসিক একটি সম্মেলন হবে, যার মাধ্যমে আমরা সরিষাবাড়িবাসী পুনরায় আবার সেই নেতাকে সভাপতি হিসেবে দেখতে চাই। যার কারণে আমাদের একটি বৃহৎ কর্মসূচি, যদিও বিশে আগস্ট, তারপরে আরেকটি বৃহৎ কর্মসূচি বাস্তবায়নের জন্যই আমাদের আজকের এই কর্মসূচিগুলি শুধু র্যালির মধ্য দিয়ে, আলোচনা সভার মধ্যে দিয়ে শেষ করার কথা, যার ধারাবাহিকতায় অল্প কিছুক্ষণের মধ্যেই সরিষাবাড়ির প্রত্যেকটি অঞ্চল থেকে রিয়াজউদ্দিন তালুকদার উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বিভিন্ন নেতাকর্মীর সমর্থনের মধ্য দিয়ে, উপস্থিতির মধ্য দিয়ে আমরা একটি সেই র্যালির আয়োজন করা হয়েছে, আমরা সেই র্যালিতে অংশগ্রহণ করব। সেই সাথে আজকে যদিও এই কাঙ্গালি ভোজের আয়োজন তেমন ভাবে আসলে এই কর্মসূচির মধ্যে ছিল না, তারপরেও এলাকার দাবি, কিছু মানুষের দাবি, কয়েকজনের বিশেষ কিছু মানুষের দাবি যে একটি আয়োজন আমাদের করতেই হবে, যার কারণে যাদের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজকের এই আয়োজন, এই আয়োজন করতে গিয়ে যদি কোনো ত্রুটি থাকে, আমরাও জানি কিছু ত্রুটি থাকতে পারে, অল্প সময়ের মধ্যে সিদ্ধান্ত নিয়ে আজকের এই আয়োজন ক্ষমা সুন্দর দৃষ্টিতে, ত্রুটিগুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার আহ্বান জানিয়ে আমরা একটি সুশৃঙ্খল পরিবেশে আমরা আমাদের দোয়া শেষে খাওয়া পরিবেশন করব। আমরা আশা করছি আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা না দেখিয়ে, যেহেতু মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের জন্য এই দোয়া অবশ্যই আমাদের মধ্যে একটি সুশৃঙ্খল থাকবে। আমরা একটি সুশৃঙ্খল পরিবেশে সেই আমাদের আজকের এই দোয়া শেষে আমাদের এই আপ্যায়নের বিষয়টি দ্রুত শেষ করব। আমি পাশাপাশি আজকের এই আয়োজনের মধ্যে দিয়ে আমাদের উপজেলা লেভেলের যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে, অত্র গ্রামের পক্ষ থেকে সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আবারও আমরা তেইশ তারিখে আমরা যারা যার যার অবস্থান থেকে জামালপুরকে আমাদের মূল দাবি, আমাদের সরিষাবাড়ির দাবি, উন্নয়নের দাবি, আমরা যারা সেই সভাপতি হিসেবে জনাব ফরিদুল কবির তালুকদার শামীম সাহেবকে দেখতে পাই, এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।